আজ আমরা জানব সেই তিনটি জিনিস যেগুলো একজন পুরুষের মধ্যে থাকলে নারী সত্যিই মুগ্ধ হয়ে যায়। ১. আত্মবিশ্বাস, কনফিডেন্স, চুপচাপ শক্তির আকর্ষণ। নারীরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে নিজের উপর বিশ্বাস রাখে। এখানে অহংকার নয়, বরং একটি শান্ত আত্মবিশ্বাসের কথা বলা হচ্ছে। যে পুরুষ নিজের সিদ্ধান্তে দৃঢ়, নিজের কথা স্পষ্টভাবে বলতে পারে এবং অন্যের মতামতকে সম্মান করেও নিজের অবস্থানে থাকে, সে অন্যদের থেকে আলাদা হয়ে যায়। একজন আত্মবিশ্বাসী পুরুষ অযথা কারো মন পাওয়ার জন্য নিজেকে বদলায় না, নিজের মূল্য বোঝে এবং পরিস্থিতি কঠিন হলেও ভেঙে পড়ে না। এই ধরনের পুরুষের পাশে একজন নারী নিরাপদ বোধ করে। তার মনে হয়, এই মানুষটা আমার পাশে থাকলে আমি কখনো একা নই। ২. সম্মান ও যত্ন, রেসপেক্ট অ্যান্ড কেয়ার, হৃদয়ের আসল জয়। একজন নারী সবচেয়ে বেশি ভালোবাসে সেই পুরুষকে যে তাকে সম্মান দেয়। শুধুমাত্র প্রেমের কথা নয়, প্রতিদিনের ছোট ছোট আচরণেই এই সম্মান প্রকাশ পায়। যেমন তার কথা মন দিয়ে শোনা, তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার অনুভূতিকে বুঝতে চেষ্টা করা।
যে পুরুষ শুধুমাত্র নিজের কথা ভাবে না, বরং তার সঙ্গীর সুখ দুঃখ বোঝার চেষ্টা করে, সে খুব দ্রুত নারীর হৃদয়ে জায়গা করে নেয়। নারীরা কখনো শুধু ভালোবাসি শুনতে চায় না, তারা অনুভব করতে চায়, এই মানুষটা সত্যিই আমাকে গুরুত্ব দেয়। যত্ন মানে শুধু উপহার দেওয়া নয়, যত্ন মানে তার খারাপ সময়ে পাশে থাকা, তার নীরবতা বুঝতে পারা এবং তাকে কখনো ছোট না করা। ৩. আবেগের গভীরতা, emotional intelligence, মনের সংযোগ। শুধু শক্তিশালী বা সফল হওয়াই যথেষ্ট নয়, একজন পুরুষের আবেগ বোঝার ক্ষমতা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। যে পুরুষ নিজের অনুভূতি প্রকাশ করতে পারে, অন্যের আবেগ বুঝতে পারে এবং সম্পর্ককে গুরুত্ব দেয়, সে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। নারীরা এমন কাউকে চায় যার সাথে শুধু হাসি ঠাট্টা নয়, মনের কথাও বলা যায়, যে বিচার না করে শুনবে, বোঝার চেষ্টা করবে। একজন আবেগগতভাবে পরিণত পুরুষ কখনো ছোট ছোট বিষয় নিয়ে রাগ দেখায় না। সে বোঝে সম্পর্ক মানে জয় পরাজয় নয়, বরং বোঝাপড়া। নারীরা আসলে বাহ্যিক জিনিসে নয়, অনুভূতিতে পাগল হয়। একজন পুরুষ যদি আত্মবিশ্বাসী হয়, সম্মান দিতে জানে এবং আবেগ বোঝে, তাহলে তাকে আলাদা করে কিছু করতে হয় না, তার উপস্থিতিই যথেষ্ট। মনে রাখবেন, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, কিন্তু নিজের গুণ দিয়ে সহজেই জয় করা যায়। নিজেকে বদলান অন্যের জন্য নয়, নিজের উন্নতির জন্য। তখন দেখবেন মানুষ আপনাকে খুঁজে নেবে, আপনাকে মূল্য দেবে।
দায়িত্ববোধ, নির্ভরতার শক্তি। একজন নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়গুলোর একটি হল একজন পুরুষ কতটা দায়িত্বশীল।
যে পুরুষ নিজের কাজ, পরিবার, সম্পর্ক সবকিছুর প্রতি দায়িত্বশীল, সে স্বাভাবিকভাবেই অন্যদের থেকে আলাদা হয়ে যায়। দায়িত্বশীল পুরুষ কথা দিয়ে কথা রাখে, প্রতিশ্রুতি ভাঙে না, সমস্যার সময় পালিয়ে যায় না। নারীরা এমন একজন মানুষকে চায় যার ওপর নির্ভর করা যায়, কারণ সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, নিরাপত্তা আর বিশ্বাসও। যে পুরুষ বারবার অজুহাত দেয়, দায়িত্ব এড়িয়ে চলে, তার প্রতি আকর্ষণ বেশি দিন থাকে না। কিন্তু যে পুরুষ নিজের ভুল স্বীকার করে এবং ঠিক করার চেষ্টা করে, সে নারীর চোখে সত্যিকারের পুরুষ হয়ে ওঠে। ৫. হাস্যরস ও ইতিবাচক মনোভাব, হিউমার অ্যান্ড পজিটিভিটি, মন ভালো করার ক্ষমতা। জীবনে অনেক চাপ, দুঃখ আর সমস্যা থাকে, তাই একজন নারী এমন একজন পুরুষকে পছন্দ করে যে তাকে হাসাতে পারে। যে পুরুষ ছোট ছোট মুহূর্তে আনন্দ খুঁজে পায়, অযথা রাগ না করে পরিস্থিতি হালকা করে, নিজের উপস্থিতিতে চারপাশকে প্রাণবন্ত করে তোলে, তার প্রতি আকর্ষণ তৈরি হওয়া স্বাভাবিক। হাস্যরস মানে শুধু মজা করা নয়, বরং কঠিন সময়েও মন ভালো রাখার ক্ষমতা। একজন ইতিবাচক মানুষ তার সঙ্গীকেও শক্তি দেয়। নারীরা এমন একজনকে চায় যার সাথে থাকলে দুশ্চিন্তা কমে যায়, জীবনটা সহজ মনে হয়। ৬. নিজের লক্ষ্য ও স্বপ্ন, পারপাস অ্যান্ড ভিশন, জীবনের দিশা। যে পুরুষের জীবনে কোনো লক্ষ্য নেই, সে খুব সহজেই হারিয়ে যায়। কিন্তু যে পুরুষ জানে সে কি চায়, কোথায় যেতে চায়, সে অন্যদের কাছে আলাদা হয়ে ওঠে। নারীরা এমন একজন পুরুষকে পছন্দ করে যার জীবনে একটা উদ্দেশ্য আছে, যে নিজের উন্নতির জন্য কাজ করছে এবং ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার ধারণা রাখে। এটা শুধু কেরিয়ার নয়, বরং জীবনের দৃষ্টিভঙ্গি। একজন লক্ষ্যবান মানুষ নিজের জীবনকে গুরুত্ব দেয়, আর যে নিজের জীবনকে গুরুত্ব দেয় সে সম্পর্ককেও গুরুত্ব দিতে জানে। দায়িত্ববোধ, নির্ভরতার শক্তি। একজন নারীর কাছে সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয়গুলোর একটি হল একজন পুরুষ কতটা দায়িত্বশীল। যে পুরুষ নিজের কাজ, পরিবার, সম্পর্ক সবকিছুর প্রতি দায়িত্বশীল, সে স্বাভাবিকভাবেই অন্যদের থেকে আলাদা হয়ে যায়। দায়িত্বশীল পুরুষ কথা দিয়ে কথা রাখে, প্রতিশ্রুতি ভাঙে না, সমস্যার সময় পালিয়ে যায় না। নারীরা এমন একজন মানুষকে চায় যার ওপর নির্ভর করা যায়, কারণ সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, নিরাপত্তা আর বিশ্বাসও। যে পুরুষ বারবার অজুহাত দেয়, দায়িত্ব এড়িয়ে চলে, তার প্রতি আকর্ষণ বেশি দিন থাকে না। কিন্তু যে পুরুষ নিজের ভুল স্বীকার করে এবং ঠিক করার চেষ্টা করে, সে নারীর চোখে সত্যিকারের পুরুষ হয়ে ওঠে। ৫. হাস্যরস ও ইতিবাচক মনোভাব, হিউমার অ্যান্ড পজিটিভিটি, মন ভালো করার ক্ষমতা। জীবনে অনেক চাপ, দুঃখ আর সমস্যা থাকে, তাই একজন নারী এমন একজন পুরুষকে পছন্দ করে যে তাকে হাসাতে পারে। যে পুরুষ ছোট ছোট মুহূর্তে আনন্দ খুঁজে পায়, অযথা রাগ না করে পরিস্থিতি হালকা করে, নিজের উপস্থিতিতে চারপাশকে প্রাণবন্ত করে তোলে, তার প্রতি আকর্ষণ তৈরি হওয়া স্বাভাবিক।
হাস্যরস মানে শুধু মজা করা নয়, বরং কঠিন সময়েও মন ভালো রাখার ক্ষমতা। একজন ইতিবাচক মানুষ তার সঙ্গীকেও শক্তি দেয়। নারীরা এমন একজনকে চায় যার সাথে থাকলে দুশ্চিন্তা কমে যায়, জীবনটা সহজ মনে হয়। ৬. নিজের লক্ষ্য ও স্বপ্ন, পারপাস অ্যান্ড ভিশন, জীবনের দিশা। যে পুরুষের জীবনে কোনো লক্ষ্য নেই, সে খুব সহজেই হারিয়ে যায়। কিন্তু যে পুরুষ জানে সে কি চায়, কোথায় যেতে চায়, সে অন্যদের কাছে আলাদা হয়ে ওঠে। নারীরা এমন একজন পুরুষকে পছন্দ করে যার জীবনে একটা উদ্দেশ্য আছে, যে নিজের উন্নতির জন্য কাজ করছে এবং ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার ধারণা রাখে। এটা শুধু কেরিয়ার নয়, বরং জীবনের দৃষ্টিভঙ্গি। একজন লক্ষ্যবান মানুষ নিজের জীবনকে গুরুত্ব দেয়, আর যে নিজের জীবনকে গুরুত্ব দেয় সে সম্পর্ককেও গুরুত্ব দিতে জানে।
৭ নম্বর, রহস্যময়তা ও আত্মমর্যাদা, মিস্ট্রি ও সেলফ রেসপেক্ট, সহজে না পাওয়ার আকর্ষণ। একটি বড় ভুল অনেকেই করে, সবকিছু খুব সহজে দিয়ে দেয়। সবসময় পাওয়া যায়, সবসময় রাজি, এমন মানুষকে কেউ বেশি গুরুত্ব দেয় না। যে পুরুষ নিজের সময়ের মূল্য দেয়, সবসময় নিজেকে উজাড় করে দেয় না, নিজের সীমা, বাউন্ডারি বজায় রাখে, সে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। নারীরা সেই মানুষকে পছন্দ করে যার মধ্যে কিছুটা রহস্য আছে, যাকে পুরোপুরি পড়ে ফেলা যায় না, যার নিজের একটা আলাদা জগৎ আছে। কিন্তু মনে রাখবেন, রহস্য মানে অবহেলা নয়, বরং নিজের মূল্য বোঝা এবং নিজেকে সম্মান করা। শেষ অনুভূতি। ভালোবাসা কখনোই শুধু মুখের কথায় তৈরি হয় না। ভালোবাসা তৈরি হয় আচরণে, ব্যক্তিত্বে এবং ছোট ছোট অনুভূতির মাধ্যমে। একজন পুরুষ যদি নিজের মধ্যে এই গুণগুলো তৈরি করতে পারে, আত্মবিশ্বাস, সম্মান, আবেগ বোঝার ক্ষমতা, দায়িত্ববোধ, ইতিবাচকতা, লক্ষ্য এবং আত্মমর্যাদা, তাহলে তাকে কারো পেছনে দৌড়াতে হয় না, মানুষ নিজেই তার কাছে আসতে চায়। মনে রাখবেন, আপনি যত নিজের মান বাড়াবেন, আপনার জীবনে তত ভালো মানুষ আসবে। কাউকে পাগল করার জন্য নিজেকে হারাবেন না। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে মানুষ আপনাকে হারানোর ভয় পায়।
একটা প্রশ্ন আজকাল অনেক পুরুষের মনে ঘোরে, কেন কিছু মেয়ে বিয়ের পরেও অন্য পুরুষের কাছে যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই ভুল করে, একটা বড় ভুল করে, সব মেয়েদের এক কাতারে ফেলে দেয়। কিন্তু মনে রাখবেন, সব নারী এক নয়, যেমন সব পুরুষ এক নয়। আজ আমরা কাউকে দোষ দিতে আসিনি, আমরা খুঁজতে এসেছি কারণ। কারণ না বুঝলে সমাধান আসে না। ১. যাদের ভেতরে অপূর্ণতা থেকে যায়। বন্ধু, বিয়ে মানেই শুধু সংসার নয়। বিয়ে মানে মানসিক নিরাপত্তা, ভালোবাসা, সম্মান, বোঝাপড়া।
কিছু মেয়ে আছে যারা বিয়ে করে, সংসার করে, সন্তানও হয়, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা থেকে যায়। স্বামী হয়তো টাকা দেয়, দায়িত্ব পালন করে, কিন্তু কথা বলে না, সময় দেয় না, স্পর্শে ভালোবাসা নেই, শুধু দায়িত্ব। একজন নারী শুধু শরীর না, সে আবেগ চায়, প্রশংসা চায়, গুরুত্ব চায়। যখন সে বছরের পর বছর অবহেলিত হয়, তখন সে এমন কারো দিকে ঝুঁকে পড়তে পারে যে তাকে শোনে। এটা ঠিক না, কিন্তু বাস্তব। ২. যাদের আত্মসম্মান কম। মনোবিজ্ঞানীরা বলেন, যাদের ভেতরে নিজের প্রতি সম্মান কম, তারা বাইরের প্রশংসায় খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। এই বিষয়টি নিয়ে বহু গবেষণা হয়েছে, যেমন Men are from Mars, Women are from Venus বইয়ে সম্পর্কের মানসিক চাহিদা নিয়ে বিস্তারিত আলোচনা আছে। কিছু মেয়ে আছে যারা সবসময় চায় কেউ তাকে বলুক, তুমি সুন্দর, তুমি বিশেষ,
তোমার জন্য আমি পাগল। স্বামী যদি এসব বলা বন্ধ করে দেয় আর বাইরের কেউ যদি নিয়মিত বলে, তখন তার মন টলে যেতে পারে। এটা চরিত্রের সমস্যা না, এটা ভেতরের নিরাপত্তাহীনতা। ৩. যাদের বিয়ে হয়েছে চাপের মধ্যে। বাংলাদেশের বাস্তবতা কি? অনেক বিয়ে এখনও হয় পারিবারিক চাপে। মেয়ের পছন্দ জিজ্ঞেস করা হয় না। সে ভালোবাসে অন্য কাউকে, কিন্তু বিয়ে হয় অন্যজনের সাথে। এখানে সমস্যা শুরু থেকেই। সে হয়তো চেষ্টা করে মানিয়ে নিতে, কিন্তু যদি পুরনো ভালোবাসা মরে না যায়, তাহলে সুযোগ পেলে সে আবার পুরনো মানুষের কাছে ফিরতে পারে। ভুল? অবশ্যই, কিন্তু শিকড়টা কোথায় ছিল সেটা দেখুন। ৪. যাদের মধ্যে অতিরিক্ত অ্যাটেনশন সিকিং প্রবণতা। মনোবিজ্ঞানে একটা শব্দ আছে, হিস্ট্রিয়নিক ট্রেটস। এই ধরনের মানুষ সবসময় কেন্দ্রবিন্দু হতে চায়, চায় সবাই তাকে ঘিরে থাকুক। বিয়ে করার পর যখন জীবন স্থির হয়ে যায়, নতুনত্ব কমে যায়, তখন সে আবার নতুন উত্তেজনা খোঁজে। নতুন পুরুষ, নতুন কথা, নতুন উত্তেজনা, এগুলো তার কাছে নেশার মতো। ৫. যাদের স্বামীর সাথে মানসিক দূরত্ব তৈরি হয়েছে। বন্ধু, শারীরিক সম্পর্ক থাকলেও মানসিক সম্পর্ক না থাকলে সংসার ভেঙে যায় ভেতর থেকে।
একজন নারী যদি স্বামীর সাথে নিজের কষ্ট শেয়ার করতে না পারে, স্বামী যদি তাকে ছোট করে, অপমান করে, তাহলে সে এমন কারো কাছে যায় যে তাকে মূল্য দেয়। এই বিষয়টি নিয়ে আধুনিক সম্পর্ক গবেষণায় যেমন এস্তার পেরেল বহুবার বলেছেন, অনেক অবৈধ সম্পর্কের মূল কারণ শুধু যৌনতা নয়, বরং আবেগের খিদে। ৬. যাদের মধ্যে প্রতিশোধের মনোভাব জন্মায়। কিছু ক্ষেত্রে স্বামী নিজেই অন্য সম্পর্কে জড়ায়, স্ত্রী সেটা জানে, সে কষ্ট পায়, অপমানিত হয়, তারপর ভাবে, সে পারে, আমি কেন পারব না? এখানে শুরু হয় প্রতিশোধের সম্পর্ক। এই সম্পর্ক ভালোবাসা থেকে না, রাগ থেকে জন্মায়। ৭. যাদের কাছে বিয়ে মানে শুধু সামাজিক চুক্তি।
সবাই বিয়েকে পবিত্র ভাবে না। কিছু মানুষ বিয়েকে দেখে একটা সেটেলমেন্ট হিসেবে। সে ভাবে সংসার থাকবে, স্বামী থাকবে, কিন্তু নিজের আলাদা জীবনও থাকবে। এটা মূল্যবোধের বিষয়। গুরুত্বপূর্ণ কথা। বন্ধু, আজ আমরা শুধু মেয়েদের কথা বললাম, কিন্তু পুরুষও তো যায়। বিশ্বাসঘাতকতা কোনো এক লিঙ্গের সমস্যা না, এটা মানুষের দুর্বলতা। সমাধান কি? বিয়ের আগে ভালোভাবে বোঝাপড়া করুন। শুধু সৌন্দর্য দেখে বিয়ে করবেন না, মানসিকতা দেখুন। বিয়ের পরেও ভালোবাসা প্রকাশ করুন, স্ত্রীর কথা শুনুন, তাকে গুরুত্ব দিন, তার আত্মসম্মান বাড়ান।
মনে রাখবেন, একজন সুখী নারী খুব সহজে বাইরে যায় না। যখন সে বাইরে যায়, তার আগে ভেতরে অনেক কিছু ভেঙে যায়। বন্ধু, কারো ভুল দেখে পুরো জাতিকে দোষ দেবেন না, কাউকে ছোট করবেন না। আজকের ভিডিওর উদ্দেশ্য কাউকে অপমান করা না, বরং সম্পর্ককে বাঁচানো। আপনি যদি স্বামী হন, আজ থেকেই স্ত্রীর সাথে 10 মিনিট মন খুলে কথা বলুন। আপনি যদি স্ত্রী হন, আপনার কষ্ট জমিয়ে রাখবেন না। সংসার ভাঙে একদিনে না, ভাঙে চুপচাপ ধীরে ধীরে। আপনি যদি চান আপনার সম্পর্ক টিকে থাকুক, তাহলে আজ থেকেই সচেতন হন। কারণ ভালোবাসা শুধু বিয়ের দিনে না, প্রতিদিন প্রমাণ করতে হয়। ভালোবাসা শুধু কথার বিষয় না, ভালোবাসা একটা অভ্যাস। আর এই অভ্যাসটা যদি হারিয়ে যায়, তাহলে সম্পর্কের ভেতরে ধীরে ধীরে জন্ম নেয় দূরত্ব, ভুল বোঝাবুঝি আর একাকিত্ব। আজ আমরা আরও গভীরে যাব, কারণ সমস্যা শুধু কে কেন অন্য পুরুষের কাছে গেল
এটা না। আসল প্রশ্ন হল, কেন সে নিজের ঘরেই শান্তি পেল না? ৮, যাদের ভেতরে শৈশবের ট্রমা আছে। মনোবিজ্ঞানে একটা বিষয় আছে, শৈশবের অভাব, অবহেলা বা ভাঙা পরিবার একজন মানুষের সম্পর্কের ধরন বদলে দেয়। যে মেয়ে ছোটবেলায় বাবার ভালোবাসা পায়নি, যে মেয়ে পরিবারে নিরাপত্তা পায়নি, সে বড় হয়ে প্রায়ই এমন সম্পর্ক খোঁজে যেখানে বারবার প্রমাণ পাবে তুমি গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা হলো, সে একজনের কাছ থেকে সেই পূর্ণতা পায় না, সে আবার অন্য কারো কাছ থেকে সেই একই অনুভূতি খোঁজে। এটা সচেতনভাবে নয়, অবচেতন মন থেকে আসে। ৯, যাদের কাছে উত্তেজনাই ভালোবাসা। কিছু মানুষ আছে যারা শান্ত সম্পর্ক সহ্য করতে পারে না। তাদের কাছে ঝগড়া, নাটক, টানা পড়েন এগুলোই প্যাশন। সংসার যখন স্থির হয়ে যায়, দিনগুলো যখন একরকম হয়ে যায়, তখন তারা ভাবে ভালোবাসা শেষ। আসলে ভালোবাসা শেষ না, উত্তেজনা কমেছে। তখন নতুন কারো সাথে চ্যাট, গোপন কথা, লুকিয়ে দেখা, এই গোপনীয়তা তাদের কাছে রোমাঞ্চ হয়ে ওঠে।
10, সামাজিক মিডিয়ার প্রভাব। বন্ধু, এই যুগে মোবাইলটাই সবচেয়ে বড় ফাঁদ। Facebook, inbox, reels, video call সব কিছু এখন হাতের মুঠোয়। একজন নারী যদি মানসিকভাবে একা থাকে আর কেউ যদি নিয়মিত ইনবক্সে এসে খোঁজ নেয়, খেয়েছ, আজকে তোমাকে সুন্দর লাগছে, তখন সেই কথাগুলো ধীরে ধীরে হৃদয়ে ঢুকে যায়।
এটা একদিনে হয় না, ধীরে ধীরে হয়। 11, স্বামীর অবমূল্যায়ন। কিছু পুরুষ আছেন যারা বিয়ের আগে ভালোবাসে, বিয়ের পর মালিক হয়ে যায়। স্ত্রীকে ছোট করে কথা বলে, তার পরিবারকে অপমান করে, তার স্বপ্নকে তুচ্ছ করে। একজন নারী যদি বারবার শুনতে থাকে, তুমি কিছুই পারো না, তোমার কোনো মূল্য নেই, তোমাকে আমি মানুষ করেছি, তাহলে এক সময় সে বিশ্বাস করতে শুরু করে সে সত্যিই মূল্যহীন। আর যখন বাইরে কেউ তাকে সম্মান দেয়, তখন সে বিভ্রান্ত হয়ে পড়ে। 12, অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু মানসিক একাকিত্ব। আজকাল অনেক নারী কর্মজীবী, নিজে উপার্জন করে, আত্মনির্ভর। কিন্তু অর্থ থাকলেই কি সুখ আসে? অনেক কর্মজীবী নারী আছে যারা অফিসে সম্মান পায়, কিন্তু ঘরে এসে অপমান পায়। অফিসে কেউ তার মতামত শোনে, ঘরে কেউ শোনে না। এই দ্বৈত জীবনের ফাঁকে কখনো কখনো ভুল সম্পর্ক ঢুকে পড়ে। 13, পুরনো প্রেমের ছায়া। বন্ধু, প্রথম ভালোবাসা মানুষ সহজে ভুলে না। যদি বিয়ে হয় অন্য কারো সাথে আর পুরনো প্রেমিক হঠাৎ জীবনে ফিরে আসে,
তাহলে মন দুলে ওঠে, বিশেষ করে যদি বর্তমান সম্পর্ক দুর্বল হয়। এই জায়গাটাই বিপজ্জনক। এখন প্রশ্ন, সব দোষ কি নারীর? না, একটা সম্পর্ক দুইজনের, ভাঙনও দুইজনের দায়িত্ব। যেখানে বিশ্বাস নেই, যেখানে যোগাযোগ নেই, যেখানে সম্মান নেই, সেখানে বিশ্বাসঘাতকতার বীজ খুব দ্রুত জন্মায়। একজন স্বামী কিভাবে বুঝবেন? স্ত্রী হঠাৎ অস্বাভাবিক গোপনীয় হয়ে যাচ্ছে, মোবাইল লুকিয়ে ব্যবহার করছে, মানসিকভাবে দূরে সরে যাচ্ছে, আপনার সাথে কথা কমিয়ে দিচ্ছে, ছোট বিষয়েও বিরক্ত হচ্ছে। তবে সরাসরি অভিযোগ করবেন না, আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি তাকে সময় দিচ্ছি? একজন নারী কিভাবে নিজেকে বাঁচাবে? নিজের একাকিত্ব স্বীকার করুন, সমস্যাটা স্বামীর সাথে শেয়ার করুন, বাইরের মানুষের প্রশংসায় দুর্বল হবেন না। মনে রাখবেন, ক্ষণিকের উত্তেজনা সারা জীবনের ক্ষতি করতে পারে। বন্ধু, একটা অবৈধ সম্পর্ক শুরু হয় মিষ্টি কথা দিয়ে, শেষ হয় তিক্ত বাস্তবতায়।